আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে একটি চমৎকার দোয়া নিয়ে আসছি, ছোট্ট একটি দোয়া, যে দোয়া পড়লে কেয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। কেয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কে হতে পারে? তো দোয়াটি হচ্ছে হযরত আবু সাঈদ সরি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে বিকালে একশো বার করে নিম্ন তাসবিহ দোয়াটি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তো দোয়াটি কি? সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই ছোট্ট একটা দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোয়াটা হচ্ছে আল্লাহ পাক, আল্লাহ পাক পূত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। বর্ণিত আছে, তাসবিহটি যে ব্যক্তি নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় একশত বার করে পড়বে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা দরবারে সেই উত্তম আমলকারী ও প্রশংসনীয় ব্যক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ। তো এই ছোট্ট একটি আমল, এই হাদিসখানা তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড, ইমাম মুসলিম শরীফ এই হাদিসখানা বর্ণনা করছেন। ইমাম আবু ঈসা এই হাদি হাদিসটি হাসান সহি গরিব বলেছেন। এই ছোট্ট একটি দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটা পড়লে কিয়ামতের দিন তার চেয়ে আর বেশি কেউ আমলকারী আর কেউ হবে না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে সুস্বাস্থ্যতা কামনা নিয়ে বিদায় নিলাম। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।